জাকসুর যে ভোট সেটি বর্জন করেছে। 15 নম্বর ছাত্রী হল কেন্দ্রে ভোট সালাম বরকত হলে ভোটার সংখ্যা 299 জন হলো, ভোট কেন্দ্রে মোট ব্যালট পেপার গিয়েছে 400টি, অর্থাৎ ভোটার সংখ্যা 299টি হলেও সেখানে ব্যালট পেপার 400টি গিয়েছে। তারা মনে করছে যে বাকি সব ব্যালটে আসলে ছাত্র শিবিরের যে ছাত্রী সংস্থা রয়েছে তারা সেখানে ভোট দিয়েছে, তারা সেই অভিযোগ এখানে এনেছে। ভোটার তালিকায় ছবি যুক্ত করা হয়নি, যে কেউ এসে ভোট দিয়ে যাচ্ছে। রফিক জব্বার হলে তার প্রমাণও মিলছে। অর্থাৎ তারা বলছে যে রফিক এবং জব্বার যে হলটি রয়েছে সেখানে এরকম প্রমাণ মিলেছে যে যার ভোট আসলে সে দিচ্ছে না, অন্য একজন দিয়ে যাচ্ছে, এমন অভিযোগও তারা করেছে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলেই আসলে বহিরাগতদের যে অবস্থান সেটি দেখা গেছে এবং বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের পক্ষপাতমূলক আচরণের যে ব্যাপারটি সেটি পরিলক্ষিত হয়েছে। এছাড়াও অন্যান্য অভিযোগও আমরা দেখতে পেয়েছি। তারা যেমনটি বলেছে, এমত অবস্থায় সংসপ্তক পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণা দিচ্ছে। দর্শক, আমরা শুনলাম যে সংসপ্তক পর্ষদ যারা নির্বাচন বর্জনের ডাক দিয়েছে এবং বর্জনের পরে তারা তাদের যে কারণগুলো সেগুলো বলেছে। আমরা দেখলাম যে এখন পর্যন্ত দুইটি প্যানেলের তারা আসলে নির্বাচন বর্জন করেছে এবং আমরা যেমনটি জানি যে নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনে যে শিক্ষকরা দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, দায়িত্ব পেয়েছিলেন, তাদের মধ্য থেকে তিনজন বিএনপি পন্থী শিক্ষক তারাও বিকেল 4টার পরে পদত্যাগ করেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক তারা আসলে নির্বাচন কমিশনের দায়িত্ব পেয়েছে, তাদের যেখানে কাজ করার কথা ছিল, পরামর্শ দেওয়ার কথা ছিল, ঠিক সেই জায়গায় তারা অভিযোগ এনে আসলে নির্বাচন যে দায়িত্ব সেখান থেকে সরে গেছে। এটি আসলে কতটা নৈতিক সে ব্যাপারটাও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রশ্ন উঠছে। এরপরে যদি আপনাদেরকে বলি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখেছি যে ছাত্রদলের যে ভোট বর্জন, এই ভোট বর্জনের পরে সাধারণ শিক্ষার্থীরা যারা হলে হলে রুমে রুমে ছিল তারা সবাই বের হয়ে এসছে এবং তারা ভোট দিচ্ছে। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যেমনটি দেখেছি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে ভোট গ্রহণ অনেক সময় পর্যন্ত চলেছে, 5টার পরে চলেছে এবং যেখানে যেখানে সময় নিয়ে সমস্যা হয়েছে আমরা দেখেছি সেখানে পরে ভোট চলেছে। এখন দর্শক, আপনারা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ভোট যে বাক্স রয়েছে সে বাক্স ইতিমধ্যেই নির্বাচন কমিশনের যে কার্যালয় সেখানে নেওয়া হচ্ছে। আমরা যেমনটি জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোট হল হচ্ছে 21টি এবং সেই 21টি হলের যে নির্বাচন ইতিমধ্যেই সেই নির্বাচন শেষ হয়ে গেছে এবং সেই নির্বাচনে যে ভোট পড়েছে সেই ভোটগুলো জাকসু নির্বাচন কমিশনের কার্যালয় অর্থাৎ সিনেট ভবনে নেওয়া হচ্ছে। আমরা যেমনটি জানি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন যেমনটি জানিয়েছে আমাদেরকে যে তারা কেন্দ্রে কেন্দ্রে থেকে সে ভোট যে বাক্স সেগুলো আনবে এবং সেই বাক্সগুলো তারা জাকসু নির্বাচন কার্যালয়ে এনে সবগুলো একসাথে গণনা করবে।
দর্শক, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যেমনটি দেখেছি যে বিকেল 4টার পূর্ব মুহূর্ত পর্যন্ত 70% ভোট কাস্ট হয়েছে এমন দাবি করা হয়েছে। আমরা যেমনটি জানি যে গত 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি এরকমই একটি শতাংশ ভোট শিক্ষার্থীরা দিয়েছে। অর্থাৎ বলা চলে যে এটি একটি মোটামুটি পর্যায়ের অংশগ্রহণ, কারণ একটি ভোটে 70% 80% আসলে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অনেক বেশি দাবি রাখে। সেই জায়গা থেকে নির্বাচন কারচুপির, ভোট কারচুপির যে অভিযোগ, সে অভিযোগ এনে ছাত্রদল তারা ভোট বর্জন করলো। এখন আসলে তাদের ভোট বর্জনের ফলে আসলে নির্বাচন এখানেই থেমে যাবে কিনা এই প্রশ্নের উত্তর আমরা বেশ কয়েকজনকে করেছিলাম, অর্থাৎ যারা সাধারণ শিক্ষার্থী তারা কি মনে করে আসলে এটি হবে কিনা, সেই জায়গায় তারা বলেছে যে এখানে কোনো সুযোগ নেই এবং আমরা যেমনটি দেখছি আসলে এই সুযোগটি আসলেই নেই। আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন রয়েছেন তারা ইতোমধ্যেই তাদের যে নির্বাচনী কাজ, সেই নির্বাচনী কাজ এখনো অব্যাহত রেখেছেন। আমরা দেখছি যে নির্বাচন কমিশনে ভোটের যে বাক্স, সেই বাক্স এসছে এবং ভোট গণনার জন্য যারা নিয়োজিত রয়েছেন তারা প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু মিলে যদি বলি দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের যে ভোট বর্জন, এই ভোট বর্জন নিয়ে অনেক বেশি সমালোচনা আলোচনা হচ্ছে। অনেকে মনে করছেন যে ছাত্রদল হেরে যাওয়ার আশঙ্কা থেকেই আসলে এই ভোট বর্জন করেছে। দর্শক, আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে জাকসুর সর্বশেষ যে অবস্থা, এখন ভোটের যে বাক্স সেগুলো সিনেট ভবনে আনা হচ্ছে। আমরা যেমনটি জানি যে আজকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়েছে এবং ভোট গ্রহণ করার পরে আমরা দেখলাম যে প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন তারা সেই জায়গায় গিয়ে আসলে প্রশাসনের সহায়তায় সেই ব্যালট বাক্সগুলো তারা ইতোমধ্যেই জাকসু নির্বাচন কমিশনের যে কার্যালয় রয়েছে সিনেট ভবনে, সেখানে নিয়ে এসেছেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যেই ছাত্রদল তারা ভোট বর্জন করেছে এবং তারা যে অভিযোগগুলো এনেছে সেই অভিযোগগুলো যদি বলি, যে ভোট কারচুপির অভিযোগ এনেছে এবং তারা বলছে যে ছাত্র শিবিরের যারা প্রার্থী রয়েছেন তারা আসলে লিফলেট বিতরণ করেছেন এবং আচরণবিধি ভঙ্গ করেছেন। একই সাথে তারা বলছেন যে নির্বাচন কমিশন তারা দেরি করে ভোট শুরু করেছে এবং নির্বাচন কমিশনের যে ভোট পদ্ধতি সেখানে যারা ভোটার ছিল তাদের যে ছবি, সেই ছবি আসলে দেওয়া ছিল না, অর্থাৎ যে কেউ ইচ্ছা করলেই যে কারো ভোট দিতে পারে সে বিষয়টি তারা বলেছেন। সে সাথে বলেছেন যে এখানে 10% ব্যালট বেশি রাখা হয়েছে। সবকিছু মিলে তাদের এই অভিযোগ। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম তারা বিকেল একদম শেষ পর্যায়ে এসে তারা ভোট বর্জন করলো এবং আপনাদেরকে জানিয়ে রাখি তাদের পাশাপাশি আরো অনেকেই ভোট বর্জনের ঘোষণা ইতিমধ্যেই দিয়েছে। আমরা দেখলাম যে সংসপ্তক পর্ষদ নামে যে প্যানেলটি রয়েছে সে প্যানেলের যারা রয়েছেন তারাও ভোট বর্জন করেছেন। তাদের অভিযোগটি এরকম ছিল যে ছাত্র শিবিরের সমর্থিত ছাড়া ছাত্রী সংস্থা রয়েছে তারা বিভিন্ন হলে ভোট দিয়েছে ছাত্র শিবিরের প্যানেলে এবং সেই ভোট সংখ্যা বেশি দিয়েছে, তাদের এমন অভিযোগ। সেই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ঘাটতিগুলো ছিল সেই ঘাটতিগুলোর কথা তারা বলেছে। বলার পরে তারা বলেছে যে আসলে এটি কোনোভাবেই মেনে নেওয়ার মতো নির্বাচন না, তারা এই নির্বাচনকে মেনে নেয়নি। তারা বলেছে যে জাকসু প্রশাসনের এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ স্বরূপ হবে তাদের এই নির্বাচন বর্জন এবং তারা ইতিমধ্যে সেই নির্বাচন বর্জন করেছে। দর্শক, এই নির্বাচনের বর্জনের ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটি বলছিলাম যে সবাই বলছে যে আসলেই ছাত্রদল বা যারা হেরে যাবে তারা সে আশঙ্কা থেকেই ভোট বর্জন করেছে কিনা সে প্রশ্ন অনেকেই রাখছেন এবং এ নিয়ে কথা হচ্ছে। আমরা যেমনটি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি যে শিবির তারা বিপুল ভোটে বলা চলে যে 25টির মধ্যে 23টিতেই বিজয় লাভ করেছে এবং ভোটের ব্যবধান অনেক। সেই জায়গা থেকে তারা মনে করছে যেহেতু ছাত্র শিবিরের একটা অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, যদিও আমরা জানি যে ছাত্র শিবির 1989 সালের পর থেকে আসলে প্রকাশ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারেনি। তারপরেও ছাত্র শিবির যেহেতু সংগঠন হিসেবে ছিল, সারা বাংলাদেশে তার কার্যক্রম ছিল, সেই জায়গা থেকে ছাত্র শিবিরের যে কার্যক্রম সেটি আসলে গোপনে হয়তো ছিল। সেই জায়গা থেকে ছাত্র শিবিরের জনশক্তি যদি বলি, তাদের যদি লোকবল বলি, সেই অর্থে একদমই নেই, সে বিষয়টি অনেকেই মনে করেন না। সেই জায়গা থেকে ছাত্র শিবির বিগত ফ্যাসিস্ট সময়ে তারা সরাসরি কাজ করতে পারেনি। তারা আসলে ক্যাম্পাসগুলোতে খুব হেকমত অবলম্বন করে কাজ করতো, আমরা যেমনটি তাদের মুখ থেকে শুনি। সেই জায়গা থেকে ছাত্র শিবিরে আসলে কত সংখ্যক সদস্য, কত সংখ্যক কর্মী এখানে রয়েছে সেই ভিত্তিতে এবং ছাত্রী সংস্থা তারা ছাত্র শিবিরের সাথে সংযুক্ত না থাকলেও একই মতাদর্শের হওয়ার কারণে তাদেরকে সাপোর্ট দেওয়ার ব্যাপারটা সেটি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমনটি দেখেছি, সেই জায়গা থেকে ছাত্র শিবির, ছাত্র সংস্থা এবং অন্য যারা শিবিরকে পছন্দ করে সেই জায়গা থেকে অনেকেই ভোট দিয়েছেন বলে শিবির এগিয়ে আছে, এটিও কিন্তু অনেকে মনে করছেন। অনেকে মনে করছেন যে আমরা বিশ্ববিদ্যালয়ে দেখি যে অনেকে রাজনীতি করেন প্রকাশ্যে, সেই সংখ্যাটা অনেক কম হলেও আসলে তাদের গর্জনটা অনেক বেশি থাকে, সেই অর্থে মনে হতেই পারে যে তারা অনেক বেশি ভোট পাবে। কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন এবং যারা ছাত্র শিবির রাজনীতি করেন এবং যারা চুপচাপ হলের মধ্যে থাকেন, পড়াশোনা করেন, সেই জায়গা থেকে সেই ভোটগুলো ছাত্র শিবির পাবে, এই ব্যাপারটি অনেকে মনে করছেন যে ছাত্র শিবির হয়তো কিছু সাধারণ শিক্ষার্থী এবং যারা চুপচাপ থাকে এবং ক্যাম্পাসের মধ্যে রাজনীতি নিয়ে খুব বেশি মাতামাতি করে না, তারা হয়তো বা ছাত্র শিবিরকে ভোট দিতে পারে, সেই জায়গা থেকে ছাত্র শিবির এগিয়ে থাকবে অনেকেই মনে করছেন। এবং আমরা যেমনটি জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবার যে নির্বাচন হলো সেই নির্বাচনের মোট ভোটার সংখ্যা হচ্ছে 11,843টি, অর্থাৎ 843টি ভোট এখানে রয়েছে, 11,743টি ভোট এখানে রয়েছে এবং 70% ভোটও যদি কাস্ট হয় সেক্ষেত্রে আসলে খুব বেশি ভিপি হতে গেলে খুব বেশি ভোটের হয়তো প্রয়োজন হবে না, সেখানে সর্বমোট হয়তো বা 8,000 ভোট কাস্ট হতে পারে। সেই জায়গা থেকে বলা চলে যে প্রার্থী রয়েছে 9 জন, প্রার্থী 9 জন রয়েছে, সবাই যদি কিছু কিছু ভোট টেনে ফেলে তাহলে হয়তো বা 2,000-2,500 ভোট পেলেও অনেকে ভিপি হয়ে যেতে পারেন। সেই জায়গা থেকে আমরা যেমনটি জানি যে এখানে হল সংখ্যা রয়েছে 21টি, অর্থাৎ প্রত্যেকটি হলে যদি ছাত্র শিবির 100 করে ভোটও পায় সেই অর্থে তারা কিন্তু 2100 ভোট পেয়ে যায়। আর সেই ব্যাপারটি অনেকে মনে করছেন যে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র শিবিরে যারা ওয়েল উইশার রয়েছেন এবং ছাত্র শিবির যারা করেন বা ছাত্র সংস্থা করেন তাদের এই সংখ্যাটা যদি কোনোভাবে এরকম হয় তাহলে।